আল্লাহু আল্লাহু
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন।
আল্লাহু।
আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্ন, আমি গৃহবধূ এবং মানসিক চাপে আছি। ইসলাম কীভাবে মানসিক শান্তি অর্জনের পরামর্শ দেয়? প্রিয় মা ও বোন, মানসিক চাপ বর্তমান জীবনের একটি স্বাভাবিক অংশ। গৃহস্থালির দায়িত্ব, সন্তান পালন এবং দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ প্রায়ই আমাদের ওপর চাপ তৈরি করে। তবে ইসলাম আমাদের মানসিক শান্তি অর্জনের জন্য চমৎকার দিক নির্দেশনা দিয়েছে। আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে তা আলোচনা করি। এক, আল্লাহর জিকির। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা আরাদ আয়াত আটাশ। এখানে আল্লাহর স্মরণ বা জিকিরের কথা বলা হয়েছে। প্রতিদিন কিছুটা সময় আল্লাহর জিকিরে ব্যয় করুন। আপনি এই দোয়াগুলো পড়তে পারেন: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জিকির আপনার অন্তরকে শীতল করবে এবং আল্লাহর সান্নিধ্য অনুভব করতে সাহায্য করবে। দুই, নিয়মিত নামাজ পড়ুন। নামাজ মানসিক চাপ দূর করার জন্য একটি শক্তিশালী উপায়। এটি আল্লাহর সামনে আমাদের বোঝা হালকা করার একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সমস্যার সময় নামাজে আশ্রয় নিতেন। তিনি বলেছিলেন, আমার জন্য এই দুনিয়াতে নারীদের প্রতি এবং সুগন্ধির প্রতি ভালোবাসা সৃষ্টি করা হয়েছে এবং আমার চোখের শীতলতা, প্রশান্তি নামাজে স্থাপন করা হয়েছে। সুনান আন-নাসাই তিন নয় তিন নয়, শুআবুল ঈমান নয় শূন্য সাত আট। নামাজ আপনাকে মানসিক দুশ্চিন্তা কমাতে সাহায্য করবে এবং আল্লাহর কাছে আপনার সমস্যাগুলো তুলে ধরার সুযোগ দেবে ইনশাআল্লাহ। তিন, আল্লাহর উপর ভরসা রাখুন। মানসিক চাপ প্রায়ই আমাদের দুশ্চিন্তার কারণে হয়। তবে আল্লাহ আমাদের শিখিয়েছেন যে সমস্ত কিছুই তার ইচ্ছায় ঘটে। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। আপনার সমস্যাগুলো আল্লাহর হাতে সঁপে দিন এবং বিশ্বাস রাখুন যে তিনি সর্বোত্তম ব্যবস্থা করবেন। চার, ধৈর্য ধারণ করুন। জীবনের চ্যালেঞ্জগুলো ধৈর্যের সাথে মোকাবিলা করুন। কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহর জমিন প্রশস্ত, ধৈর্যশীলদেরকেই তো তাদের পুরস্কার পূর্ণরূপে দেয়া হবে বিনা হিসেবে। সূরা আজ-জুমার আয়াত এক শূন্য। যে কোনো কঠিন সময়ে ধৈর্য ধরুন এবং মনে রাখুন, এটি একটি পরীক্ষা। পাঁচ, ইতিবাচক কাজের মধ্যে যুক্ত থাকুন। ইসলাম আমাদের জীবনে ভারসাম্য রক্ষা করার শিক্ষা দেয়। তাই গৃহস্থালির কাজের বাইরে কিছু সময় নিজের পছন্দের কাজের জন্য রাখুন। উদাহরণস্বরূপ, কোরআন তেলাওয়াত করুন বা ইসলামিক বই পড়ুন, অথবা পছন্দের কোনো সৃজনশীল কাজে যুক্ত হন, যেমন রান্না, সেলাই বা বাগান করা। ছয়, ভালো সঙ্গ খুঁজুন। আপনার আশেপাশে এমন মানুষ রাখুন যারা ইতিবাচক এবং আপনাকে আল্লাহর পথে চলার জন্য উৎসাহিত করবে। একজন ভালো বন্ধু মানসিক শান্তির জন্য অনেক সহায়ক হতে পারে। সাত, নিয়মিত দোয়া করুন। আল্লাহ আমাদের কাছে দোয়া করতে বলেছেন এবং এটি মানসিক চাপ দূর করার একটি চমৎকার উপায়। আপনার যে কোনো পছন্দের দোয়া পড়ুন। প্রতিদিন এই দোয়াটিও পড়ে দেখতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা এবং দুঃখ থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রিয় মা ও বোন, ইসলাম আমাদের মানসিক শান্তি অর্জনের জন্য একটি পরিপূর্ণ পথ দেখিয়েছে। ধৈর্য, দোয়া এবং আল্লাহর উপর ভরসা রেখে আপনার জীবনের সমস্যাগুলো সহজ করতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ আয়াত ছয়। আল্লাহ আমাদের সবাইকে মানসিক শান্তি দান করুন এবং আমাদের জীবনের সমস্ত চাপ মোকাবিলার শক্তি দিন। জাজাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।